আল্লাহ রসুল সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম বলছেন, যে ব্যক্তি মিথ্যা কসম খাবে, মিথ্যা কসম, আল্লাহ রাব্বুল আলামিন কাল হাশরের দিন লা ইউকাল্লিমুহুমুল্লাহ ওয়া লা ইয়ানজুরু ইলাইহিম ওয়া লা ইউযাক্কিহিম, আল্লাহ কাল হাশরের দিন তার প্রতি রহমতের দৃষ্টি দিবেন না, নাউজুবিল্লাহ। ওয়া লা ইউকাল্লিমুহুম, তার সাথে কথাও বলবেন না, ওয়া লা ইউযাক্কিহিম, তাকে পবিত্র করবেন না। আল্লাহ যদি তার দিকে রহমতের দৃষ্টি কাল হাশরের দিন না দেন, বাঁচার উপায় কোনো আছে বলেন? তাই এই জন্য সাবধান। আর এক কথা এসেছে, মালিকুন কাজ্জাব। এই যে তিনটা কথা বললাম, লা ইউকাল্লিমুহুমুল্লাহ, আল্লাহ তার সাথে কথা বলবেন না, ওয়ালা ইয়ানজুরু ইলাইহিম, তার দিকে দৃষ্টিও দিবেন না, ওয়ালা ইউযাক্কিহিম, তাকে পবিত্র করবেন না। তিন জিনিসের আরেক জিনিস হচ্ছে মালিকুন কাজ্জাবুন, ওই রাষ্ট্রপ্রধান যে রাষ্ট্রপ্রধানে মিথ্যা বলে। এমন রাষ্ট্রপ্রধান পৃথিবীতে আছে না নাই? নাম নেওয়ার কোনো প্রয়োজন নাই। এমন ডাহা মিথ্যা বলে শয়তানও হাসে। হেফাজতের সময় নাকি আমরা শরীরের মধ্যে রং মিশিয়ে আমরা কি করছি, শুয়ে রইছি, এরপরে তারা যখন আসছে আমরা দৌড় দিছি। শয়তান এপিটা বিশ্বাস করবে বলে এমন কথা বলা হয়েছে না হয় নাই? হয়েছে। তো এই মালিকুল কাজ্জাব, এদেরকে আল্লাহ রাব্বুল আলামিন কাল হাশরের দিন পবিত্র করবেন কি করবেন না? আর একটা কথা বলি, আর একজনের কথা আসছে। আপনারা অনেকেই, আমরা পুরুষ যারা আছি, কাপড় পরিধান করি। শরীয়তের বিধান কি পুরুষের ক্ষেত্রে? টাকনুর নিচে না উপরে? টাকনুর উপরে। ভালোভাবে মনে রাখবেন, এই তিন প্রকারের আর এক প্রকার আসছে, আল মুসবিলু ইজারাহু, যে টাকনুর নিচে কাপড় পরিধান করে কাল হাসরের দিন আল্লাহ রাব্বুল আলামিন তার দিকে রহমতের দৃষ্টিও দিবেন না, তাকে পবিত্র করবেন না, নাউজুবিল্লাহি মিন যালিক। আজকে থেকে কে কে নিয়ত করতে পারি যে টাকনুর নিচে জীবন চলে গেলেও ইনশাআল্লাহ কাপড় পরবো না ইনশাআল্লাহ। আল্লাহ আমাদের সকলকে তৌফিক দান করেন। উমর ইবনুল খাত্তাব রাদিয়াল্লাহু তাআলা আনহু দ্বিতীয় খলিফা ছিলেন না, শাহাদত বরণ করেছেন, ঠিক আছে তো? উনি দুনিয়া থেকে চলে যাচ্ছেন। দুনিয়া থেকে মানুষ যখন চলে যায়, কিসের নসিহত করে মানুষ বলেন যে আমার সন্তানদেরকে দেখি, আমার এই ওসিয়ত, এই ওসিয়ত, এইগুলো করে। দুনিয়া থেকে চলে যাচ্ছেন, এই মুহূর্তটা ছিল উনাকে মানুষ দেখতে আসতেছে। এই মুহূর্তে একজন লোক এসেছে, তার কাপড় ছিল টাকনুর নিচে। ভালোভাবে বুঝেন মুহূর্তটা কি ছিল। আমরা শ্রেষ্ঠ উম্মত কেন হয়েছি বলেন? দুই কারণে। ওয়ালতাকুম মিনকুম উম্মাতুন ইয়াদউনা ইলাল খাইর ওয়া ইয়া'মুরুনা বিল মা'রুফ ওয়া ইয়ানহাউনা আনিল মুনকার। শ্রেষ্ঠ উম্মত কেন? দুই দায়িত্ব, সৎ কাজের আদেশ, সাথে সাথে কি অসৎ কাজের নিষেধ। অসৎ কাজের কি? আপনারা যেমন সংস্কার করেছেন, ইসলামের সংস্রবে আসেন, কোন বিষয়গুলোকে নিষেধ করতে হবে আগে তো জানতে হবে, জানতে হবে, আগে জানার চেষ্টা করতে হবে। যাই হোক, উমর ইবনুল খাত্তাব রাদিয়াল্লাহু তাআলা আনহু দেখলেন ওই যে লোকটা টাকনুর নিচে কাপড় পরিধান করেছে, এটা কি হারাম না হালাল? হারাম। দুনিয়া থেকে চলে যাচ্ছেন, এই মুহূর্তে উনি বুঝেছেন আমি শেষ নবীর উম্মত, আমার দায়িত্ব অসৎ কাজের নিষেধ করা। উনি সঙ্গে সঙ্গে বলে উঠলেন, ইয়া ইবনা আখি, ইয়া ইবনা আখি ইরফা ইজারাক, হে আমার ভাতিজা, হয়তো সম্পর্কে ভাতিজা ছিল, বললেন হে আমার ভাতিজা, ইরফা ইজারাক, তুমি তোমার লুঙ্গিকে টাকনুর উপরে উঠাও। সুবহানাল্লাহ। ফাইন্নাহু আনকা লিসাউবিক, তুমি যদি তোমার কাপড়কে টাকনুর উপরে উঠাও, এটা তোমার কাপড়ের জন্য পবিত্রতা, কাপড়ের জন্য কি? ওয়া আনকা লি সাউবিকা ওয়া আতকা লি রাব্বিকা, এক নম্বরে হচ্ছে তোমার কাপড়ের পবিত্রতা, দুই নম্বরে হচ্ছে আতকা লি রাব্বিকা, তোমার রবের কাছে এটা তাকওয়ার বিষয়, প্রিয় বিষয়। সুবহানাল্লাহ। কেমন মুহূর্তে উনি উপদেশটা দিয়েছেন, ফিকির করেছেন? কিন্তু আমাদেরকে কেউ যদি একটু, আমি অন্যায় কাজ করেছি, আমাকে কেউ সতর্ক করলে আমি কিন্তু রাগ হই, এটা কি সঠিক কাজ হইল? উসমান রাদিয়াল্লাহু তাআলা আনহু তৃতীয় খলিফা, উনি বলেছেন আমার প্রকৃত বন্ধু তো ওই ব্যক্তি যে আমাকে কি করে ভুলগুলো ধরিয়ে দেয়। যে আপনাকে ভুল ধরিয়ে দিয়েছে তাকে নাস্তা করানো উচিত, কথা ঠিক কিনা বলেন? আপনার মধ্যে যদি সঠিক বুদ্ধি থাকে, আপনার তো তাকে নাস্তা করানো উচিত। উলামায়ে কেরাম কি করেন বলেন? মানুষের ভুলগুলো ধরিয়ে দেন, এটা তো ওনাদের দায়িত্ব। একজন ডাক্তার সেও মানব সেবা করে, উলামায়ে কেরামও মানব সেবা করেন, কথা ঠিক কিনা বলেন? দুই সেবার মধ্যে পার্থক্য কি? ডাক্তারের সেবা আমার 3.5 হাত বডির দুনিয়াবি জিন্দিগিতে এক সেকেন্ডের সেও কিন্তু আমার হায়াতকে বাড়াইতে পারবে না। কি করবে? আমি স্থায়ী কোন রুগী, আমি জন্মান্ধ, আমাকে সে সুস্থ করতে পারবে? জন্ম বুবা আমাকে সুস্থ করতে পারবে? আমি জন্ম থেকে প্যারালাইসিস, আমাকে সুস্থ করতে পারবে না। সাময়িক একটু অসুস্থ হয়ে গেছি, এইটার সুস্থতার একটু সে ফিকির করবে। আর তার মূল্য কত? 2 মিনিট কথা বললেই তাকে 1000 টাকা দিতে হয়, 2000 টাকা দিতে হয়। সরকারিভাবে তার বেতন 2 লক্ষ, 2.5 লক্ষ, 5 লক্ষ টাকা।
ফিকির করেন, ভালোভাবে বোঝার চেষ্টা করেন। আরেকজন আলেম যার দুনিয়াতে কোনো মূল্য নাই, মাদ্রাসাতে পড়ান, নিচে বসে মাটিতে বসে পড়ান, উনি আপনার কতটুকু সেবা করতেছেন ফিকির করে। উনি আপনার দুনিয়াবি হয়তো বিল্ডিং বানায়া দিবেন না, দুনিয়াতে হয়তো আপনাকে অর্থনীতিভাবে স্বাবলম্বী করতে পারবেন না, কিন্তু উনার সেবা তো ওই সেবা আপনার মৃত্যুর পরে যে একটা জিন্দিগি আসতেছে, যার শুরু আছে শেষ নাই। আমি আপনাদেরকে অনেকবার বলেছি, উদাহরণ দিয়ে বুঝিয়েছেন ইমাম গাজালি রহমতুল্লাহ আলাইহি, আকাশ থেকে নিয়ে জমিন পর্যন্ত যতটুকু শূন্যস্থান সবটুকুকে যদি সরিষার দানা দিয়ে পূর্ণ করা হয়, 1000 বছর পর পর একটা পাখি এসে একটা দানা নিয়ে যায়, একদিন না একদিন সমস্ত দানাগুলো শেষ হবে, আমার মৃত্যুর পরের জীবন শেষ হবে না। উলামায়ে কেরাম তো মানুষের ওই ফিকিরেই করেন, ওই যে আমার একটা জীবন শুরু আছে শেষ নাই, ওই জীবনে কিভাবে আমি চিরস্থায়ী সুখী হতে পারি, কথা ঠিক কিনা বলেন? ওই জীবনে কিভাবে আমি একজন চিরস্থায়ী স্ত্রী পেতে পারি, যে স্ত্রী যুবতী হবে কোনোদিন বৃদ্ধা হবে না। এমন একটা জীবন উপহার দিতে চান যে জীবনে আপনি কোনোদিন অসুস্থ হবেন না, কথা ঠিক কিনা বলেন? এমন একটা জীবন দিতে চান। সুতরাং ডাক্তারের সেবা, উলামায়ে কেরামের সেবা, ওই দুই সেবার মধ্যে কার সেবার গুরুত্ব বেশি বলেন? এখন দুনিয়াতে সরকারের কাছেই বলেন দাম কার বেশি? আর আমাদের মাশাআল্লাহ, আমাদের আল্লামা নুরুল ইসলাম ওলিপুরি দামাত বারকাতুহু উনি বলেন উপকারের ঘাড়ে লাথি। আমরা ওই সেবাটাই করতেছি, আপনি ভুল করতেছেন আমি ধরিয়ে দিচ্ছি, দুর্নীতি করতেছেন ধরিয়ে দিচ্ছি। আপনি আমাকে উচিত ছিল আমাকে উপহার দেওয়া, আচ্ছা নাই দেন, কমপক্ষে মান সমতা না যায়, ওই জায়গায় কি থাকা উচিত ছিল আমি মানতে পারলাম না, আমি নীরব থাকি, কিন্তু উল্টা আমাকে কি করা হয়? কথা বুঝেছেন? আয়না করেও নেওয়া হয়েছে। আল্লাহ আমাদেরকে বুঝার তৌফিক দান করে। বলতেছিলাম ওয়াশাহিদ, আচ্ছা যেহেতু মানে লুঙ্গির বিষয়টা বলে দিচ্ছিলাম, এটা একটা উসুল মনে রাখবেন। প্রাপ্ত বয়স্ক যারা আছেন পুরুষ, তাদের জন্য দাঁড়ানো অবস্থায়, বসা অবস্থা না, এখন বসে রয়েছেন, আপনার টাকনুকে যদি ঢেকে রাখেন গুনাহ হবে? মনে রাখবেন ভালোভাবে, দাঁড়ানো অবস্থায়, রুকু অবস্থায়ও না। রুকু অবস্থায় আপনি যখন রুকু দিতে যান আপনার লুঙ্গি হয়তো টাকনু নিচে চলে যায়, গুনাহ হবে? ভালোভাবে মূলনীতি মনে রাখবেন, দাঁড়ানো অবস্থায় পুরুষের জন্য, মহিলার জন্য না, পুরুষের জন্য। এখন উল্টা হয়েছে, বিমানবালায় দেখবেন পুরুষ যারা আছে তারা মাশাআল্লাহ প্যান্ট শার্ট, আর বিমানবালাদের কি শার্ট প্যান্ট, নাউজুবিল্লাহ।
কোন জমানায় আসলাম বলেন? জাতির পতন যখন আসে ঘনাইয়া, বুদ্ধি বিবেক সব যায় হারাইয়া। একটু পেটের জন্য আমি চাকরি করতেছি বিমানে, হয়তো আমার একটা ভালো বেতন দিবে, এটাই তো আমার। একটু ছোট্ট পেটের জন্য আমি আমার ইজ্জত আব্রু সবকে আমি বিনষ্ট করে ফেললাম। আমি কি মানুষ? আমার মধ্যে কি মনুষ্যত্ব আছে? কেমন মানুষ ওরা বলেন, কেমন বাপের সন্তান ওরা। আর যারা ফুটবলে থাকে ওরাও কেমন মায়ের সন্তান। সমস্ত পুরুষরা একসাথে খেলা দেখতেছে, আর আপনার সামনে আপনার দেশের বাঘিনী নাকি, তাদেরকে উপাধি দেওয়া হয় বাঘিনী। একটা শর্ট প্যান্ট আর একটা কি গেঞ্জি পরে আপনার সামনে খেলতেছে। আল্লাহ আমাকে মাফ করেন, আমাকে হয়তো জেলে নেওয়া হোক, জেলে নেওয়া হোক, আপনি বলেন এটা কি মানুষ? বলেন, ওর মধ্যে কি মানুষত্ব বলতে কোনো কিছু আছে? নাই। যদি মনুষ্যত্ব বোধ থাকতো, তার গায়ে একটা কি নাই, উড়না পর্যন্ত নাই। হাজার হাজার যুবকের সামনে একটা শর্ট প্যান্ট আর একটা গেঞ্জি পরে একটা নারী খেলতেছে, আর তাকে তাদের পিছনে আমাদের রাষ্ট্রের লক্ষ লক্ষ নয় কোটি কোটি টাকা ব্যয় করা হয়। আমার টাকা, আপনার টাকা, হাসরের দিন এটার জবাব আমরাও চাবো তাদের কাছে। কথা ঠিক কিনা বলেন? আমার আপনার টাকা কার পিছনে ব্যয় করা হচ্ছে, কাল হাসরের দিন কিন্তু এটার জবাব দিতে হবে। কোন জায়গা থেকে আয় করেছেন, কোন জায়গায় ব্যয় করেছেন, সব হিসাব কার কাছে দিতে হবে? আল্লাহর কাছে। দাঁড়ানো অবস্থায় পুরুষের জন্য যে কোনো কাপড়, পায়জামা হোক, লুঙ্গি হোক, জুব্বা হোক, আপনি তো সৌদিতে যাবেন, বলবেন আমি তো সৌদিতে দেখে আসছি, শায়েখরা কি করে টাকনুর নিচে কাপড় পরে। সৌদি কি আমাদের দলিল? মক্কা মদিনা আমাদের দলিল? কিছু নির্বুধ আছে, নির্বুধ, ওরা আইসা মক্কা মদিনার দলিল দেয়। তো মক্কায় দেখে আসছি শায়েখরা তো কি করতেছেন, টাকনুর নিচে কি করতেছেন, কাপড় পরতেছেন। তা আমাদের দলিল কি মক্কা মদিনা? কুরআন এবং হাদিস। আল্লাহ রাসূল কি বলেছেন? তারাকতু ফীকুম আমরাইন, দুইটা জিনিস রেখে গেলাম। তারাকতু ফীকুম আমরাইন লান তাযিল্লু, কখনো তোমরা গুমরাহ হবে না। মা তামাসসাকতুম বিহিমা, যতক্ষণ এই কোরআন এবং হাদিসকে আঁকড়ে রাখবে। আপনারা সংস্কার করতেছেন, আলহামদুলিল্লাহ, আল্লাহ আপনাদেরকে আরো তৌফিক দেন। সংস্কার করবেন কি দিয়ে বলেন? সংস্কার কি দিয়ে করতে হবে? এখন যাদেরকে বসিয়েছেন, আমি যদি প্রশ্ন করি, প্রধানও যাকে বানিয়েছেন উপদেষ্টা, তার মধ্যে কোরআন হাদিসের ন্যূনতম বুদ্ধি আছে বলেন? কুল্লু ইনাইন ইয়াতারাশশাহু বিমা ফি, একটা আরবি কথা আছে, প্রত্যেক বর্তন থেকে ওই বস্তু পড়ে তার মধ্যে যা আছে। এটার মধ্যে কি আছে? ডাললে কি দুধ পড়বে, মধু পড়বে? যা আছে তাই পড়বে।
সুতরাং লিল আকিলি তাকফিহিল ইশারা, জ্ঞানীদের জন্য ইশারাই যথেষ্ট। যাদেরকে বসানো হবে, এমন ব্যক্তিকে বসানো হবে, বসাতে হবে যার মধ্যে কোরআন হাদিসের কি আছে, জ্ঞান আছে। আল্লাহ রাসূল স্পষ্ট বলে গেছেন, লান তাদিল্লু, কোন দিক দিয়ে তোমরা কি হবে না, পথভ্রষ্ট হবে না। অর্থনৈতিকভাবেও তোমরা কি হবে না, পঙ্গু হবে না। আমরা কি অর্থনৈতিকভাবে মাশাআল্লাহ অনেক উন্নত নাকি? ব্যাংকের অবস্থাগুলো দেখেন, পুরা পঙ্গু হয়ে গেছি আমরা। আজকে যে বাচ্চারা জন্মগ্রহণ করেছে তার ঘাড়েও লাখ টাকার উপরে ঋণ। লান তাদিল্লু মা তামাসসাকতুম বিহিমা কিতাব আল্লাহ, এক নম্বর কি? আল্লাহর কিতাব, ওয়া সুন্নাত রাসূলি, দুই নম্বর কি? আল্লাহর রাসূলের সুন্নাত। তাহলে বলতেছিলাম শেষ কথা, পুরুষের জন্য, কার জন্য? দাঁড়ানো অবস্থায় প্যান্ট হোক, লুঙ্গি হোক, পায়জামা হোক, জুব্বা হোক, কুর্তা হোক, চাদর হোক। চাদর কেন বললাম? আপনারা শীতের সময় অনেকেই নামাজ পড়েন মসজিদে, এখন তো একটা নতুন সিস্টেম বের হয়েছে, চাদর কি করে গাড়ির মধ্যে ফেলে দেয় বস, আর এদিক দিয়ে মাটির সাথে লেগে যাচ্ছে, এটার নামে কি? বাহাদুরি। এটাই বলতেছি, এটা আসতেছে উপরের থেকে নিচের দিকে। কোন কাপড়? যে কাপড় উপর থেকে নিচের দিকে যায় ওই কাপড়। এই যে আমার ভাইয়ের প্রশ্ন, উনি বলেছেন আমরা মোজা পরিধান করি, মোজা কি উপর থেকে নিচের দিকে যায় না নিচের থেকে উপরের দিকে আসে? নিচের থেকে। সুতরাং মোজা এখানে আসবে না, মোজা কি হবে না, এখানে আসবে না। সুতরাং আজকে থেকে মৃত্যু পর্যন্ত মনে থাকবে তো ইনশাআল্লাহ। আমাকে কে ভালো বলবে কে খারাপ বলবে দেখার বিষয়। এই যে আমার ভিডিও করেন, উপস্থিত আছেন, উনি মিস্টার কিন্তু শিক্ষক, ওনাকে আপনারা যাওয়ার সময় দেখেন ওনার প্যান্টটা, বলতে বাধ্য হয়েছি, সামনে সামনে বলা ঠিক না, কিন্তু বলতে বাধ্য হয়েছি, ওনার প্যান্টের দিকে আপনি তাকায় দেখবেন, ওনার প্যান্ট কি নিচের দিক দিয়ে উনি মানে পেঁচিয়ে রেখেছেন নাকি প্যান্টটাকে এভাবেই বানিয়েছেন, একটু তাকায় দেখবেন। উনি তো মাদ্রাসায় পড়েন নাই, আলেম উলামাদের সুহবতে যান, আল্লাহ তাকে এই বুশটা দিয়েছেন, সুন্দর দাড়ি রেখেছেন, পাঞ্জাবি পরেন, আলহামদুলিল্লাহ। এই জন্য কে আমাকে খারাপ বলবে, কে আমাকে ভালো বলবে, দুনিয়াতে দেখেন কেউ কারো না, এটা বলার দরকার আছে আর কিছু? কেউ কারো বলেন, আমি বিপদে পড়েছি, আমি ভেগেছি, আমার নেতাকর্মীর কি অবস্থা হবে আমার দেখার কোনো খবর নাই। হাসরের দিন কেউ কারো ফিকির করবেন না। যে জায়গায় আম্বিয়া কেরাম বলবেন ইয়া নাফসি ইয়া নাফসি, এর থেকে আর বড় উদাহরণ আপনার কি প্রয়োজন বলেন? আম্বিয়া কেরাম শুধুমাত্র আমাদের নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলবেন ইয়া উম্মতি ইয়া উম্মতি, বাকি সবাই ইয়া নাফসি বলবে, ইয়া নাফসি বলবে, আমি কিভাবে বাঁচবো, আমি কিভাবে বাঁচবো। সুতরাং আপনার স্ত্রী আপনার উপর অসন্তুষ্ট, তাকে তালাক দেন।
আপনার স্ত্রী যদি বলে তুমি টাকনুর নিচে কাপড় পরো, আমার তো এটা ভালো লাগে না, আপনি বলবেন ম্যাডাম সরি, আপনি যেতে পারেন। দাড়ি রাখছেন, আপনার যদি স্ত্রী ভালো না লাগে, আমাদের ডক্টর শহীদুল্লাহ বলেছিলেন, উনি দাড়ি রেখেছেন, স্ত্রী বলেছিল মাত্র বিবাহ শাদী হয়েছে, দাড়িটা না রাখলে চলে না। উনি বলছেন আমি ফিকির করতেছি। এক সপ্তাহ চলে গেছে, আবার উনি বললেন আপনি বলেছিলেন দাড়ি, উনি বলতে এর উত্তরে বললেন আমি ফিকির করতেছি, আমি দাড়িকে ফেলবো নাকি তোমাকে ফেলবো। এক কথাই সাইজ হয়ে গেছে। এই জন্য সবচেয়ে বড় বন্ধু এক নম্বরে কে? আল্লাহ। এক নম্বরে কে? আল্লাহ। দুই নম্বরে রাসূল। সুতরাং যেখানে আল্লাহ আমার প্রতি সন্তুষ্ট, সারা পৃথিবীর মানুষ যদি অসন্তুষ্ট থাকে, সবাইকে অসন্তুষ্ট করে হলেও আমি আমার রবকে সন্তুষ্ট রাখবো। ঠিক আছে ইনশাআল্লাহ। সারা পৃথিবীর মানুষ আমার প্রতি অসন্তুষ্ট, আমার রাসূল যে কাজটা করলে সন্তুষ্ট, আমি এই কাজটা করে ছাড়বো। ঠিক আছে তো ইনশাআল্লাহ। দাড়ি রাখা সুন্নত, ফেলে দেওয়া কি সুন্নতের খেলাফ না হারাম? হারাম, হারাম। 24 ঘন্টা আপনি গুনাহের মধ্যে লিপ্ত। এই জন্য আলহামদুলিল্লাহ এখানে যারা আছেন আলহামদুলিল্লাহ দেখতে সবাই মোটামুটি দাঁড়িয়ে আছে, কারো যদি না থাকে হাত উঠানোর প্রয়োজন নাই, কাউকে সন্তুষ্ট করার আপনার প্রয়োজন নাই। চাকরি না হোক, আমার দাড়ির জন্য চাকরি না হোক, আমি অটো চালিয়ে খাবো। কয়দিনের জীবন বলেন? এই জিন্দিগিটা কয়দিনের? 30 বছরে চাকরি পেয়েছেন, আর 30 বছর চাকরি করবেন, এটাও তো গ্যারেন্টি না। কোনো মতে জীবন চললেই তো হলো, সমস্যা কি? এই জন্য আমার দাড়ির কারণে যদি আমার চাকরি না হয়, আমার দাড়ির কারণে যদি কোনো ভালো ফ্যামিলিতে আমার বিবাহের তৌফিক না হয়, এমন বিবাহের আমার প্রয়োজন নাই। ঠিক আছে তো ইনশাআল্লাহ। আল্লাহ আমাদের সকলকে এমন ঈমান দান করেন।